আমি উদয়ন গুহ, আমার কোনো জন্মের সার্টিফিকেট নেই, কারণ আমি যখন জন্মিয়েছিলাম তখন দেশে জন্মের সার্টিফিকেট চালু হয়নি, গ্রাম তো দূরের কথা, শহরেও জন্মের সার্টিফিকেট ছিল না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও জন্মের সার্টিফিকেট নেই। Narendra Modi যদি বলেন যে ওর জন্মের সার্টিফিকেট আছে, তাহলে জেনে রাখবেন ওটা জাল, ওটা মিথ্যে, কারণ ওই সময় জন্মের সার্টিফিকেট ছিল না।
S I R ইস্যুতে ক্রমেই তাপ বাড়ছে বাংলার। বিভিন্ন মঞ্চ থেকে শোনা যাচ্ছে শাসক নেতাদের গর্জন। বুধবার জলপাইগুড়ি সদর ব্লক এবং রায়গঞ্জ ব্লকের একাধিক রাস্তা এবং সেতুর শিলান্যাস করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সরকারি কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে ঠিক এইভাবেই প্রধানমন্ত্রীকে বিঁধলেন মন্ত্রী। পরবর্তীতে জলপাইগুড়ির গড়ালবাড়িতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও নিজের বক্তব্যে অনড় উদয়ন গুহ। আক্রমণ শানিয়ে তিনি বলেন, ভোটার কার্ড পরিচয়পত্র নয়, ration card, Aadhaar card, PAN card পরিচয়পত্র নয়, তাহলে কি নাগরিকত্বের পরিচয়পত্র হিসাবে বিবেচিত হবে বিজেপির মেম্বারশিপ কার্ড? প্রশ্ন তুলে হুঁশিয়ারি, ভোটার তালিকা সংশোধনের নামে পরিকল্পিতভাবে যদি কারোর নাম বাদ দেওয়া হয় তাহলে বাংলায় খেলাটা সহজ হবে না।
যদি পরিকল্পিতভাবে কারো নাম বাদ দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে ধর্ম দেখে কারো নাম বাদ দেব বা আমার এই এলাকার মানুষকে পছন্দ হচ্ছে না তাদের নাম বাদ দেব, এই চক্রান্ত করে, এই পরিকল্পনা করে কেউ যদি ভোটার তালিকা সংশোধন করার চিন্তা ভাবনা করে, সারা ভারতবর্ষে কোথাও কিছু হবে আমি জানি না, তবে পশ্চিমবাংলায় অত সহজে খেলা হবে না। আরে আমার ভোটার আইডি আমার পরিচয় না, আমার রেশন কার্ড আমার পরিচয় না, আমার আধার কার্ড আমার পরিচয় না, আমার প্যান কার্ড আমার পরিচয় না, তাহলে আমার পরিচয়টা কি? বিজেপির মেম্বারশিপ কার্ড। আমাদের দেশের প্রধানমন্ত্রী আমারও আগে জন্মগ্রহণ করেছেন, তার সার্টিফিকেট থাকতে পারে না পারে না পারে না, যদি সার্টিফিকেট, জন্মের সার্টিফিকেট তার থাকে তাহলে সেটা জাল। কুচবিহার থেকে কাকদ্বীপ রাস্তায় নেমে বুঝিয়ে দেওয়া হবে যে খেলাটা কত দূর।
পাশাপাশি নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাগল বলে কটাক্ষ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। তবে এই বিষয় খোলসা করতে চাননি, সংবাদ মাধ্যমের প্রশ্ন এড়িয়ে যান উদয়ন গুহ।
আমাদের ছোটবেলায় একটা কথা ছিল যে অল্প পাগল, হাফ পাগল হলে তাকে আমরা বলতাম মাথায় ছিট আছে, আর এ পাগল দেখে আমরা বলছি বল ছিট না, পুরো একটা কাপড়ের থান আছে এর মাথায়।
পাল্টা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে উন্মাদ মন্ত্রী বলে কটাক্ষ বিজেপির। পাশাপাশি হুঁশিয়ারি, সারা ভারতবর্ষে একটাও অবৈধ ভোটার থাকবে না।
তথা উত্তরবঙ্গ উন্মাদ মন্ত্রী, আমরা তাকে উন্মাদ বলি, সে নিজে নিজে উন্মাদ, সে অন্য অন্য বিরোধীদের নেতাদের উন্মাদ বলে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেখানে যেখানে যত অবৈধ ভোটার রয়েছে, বাংলাদেশি রয়েছে, রোহিঙ্গা রয়েছে, একটা নামও থাকবে না। এটা ইলেকশন কমিশন থেকে করা হচ্ছে এবং যথার্থভাবে করা হয়েছে।
কুকথা আর বাক্যবাণে যেন সিদ্ধহস্ত উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। বিভিন্ন সভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের নিশানা করে বিতর্কে জড়িয়েছেন বারংবার। এবার দলে মাইলেজ পেতে প্রধানমন্ত্রীকে বিদ্ধে ছাড়লেন না, একেবারে অল আউট অ্যাটাক। তিতাস পালের রিপোর্ট, calcutta news.